বাবা চলে গেল। Good morning friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমার মামা দেখো কান্না করছে, ওকে নিয়ে এখন বাইরে ঘুরতে হবে। ওর খাওয়া হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে। কি বাবা, এখন বাইরে যাওয়া যায় বলো তো? বাইরে যাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা তুলে নিয়েছি, ঘর একদম গোছানো। আর ওইদিকে আমার ব্যাগপত্রও গোছানো হয়ে গেছে। আজকে মামার দিদুন আসবে আমাদেরকে নিতে। ও বাবা, আজকে আমার সোনা মাম্মাটা মামার বাড়ি যাবে। তোমার এত কান্না কেন হচ্ছে? এত কান্না কেন হচ্ছে বলো তো? বলো তো কেন হচ্ছে এত কান্না? ও বাইরে যাবে, ওলে বাবা ওলে বাবা, বাইরে যাবে, বাইরে যাবে তুমি? ভালো লাগছে না ওর, ও এখন বাইরে ঘুরবে। সোনামার দিদুন চলে এসেছে সোনামাকে নিতে। মা না টোটোতে এসছে তো ভুল করে সামনের দিকে চলে গেছিলো, মানে বুঝতে পারিনি গাড়িতে ছিল। আর গাড়িতে ওই মাথা নিচু করে টাকা বের করতে গেছে, ভাড়া দেবে, আর টেনে নিয়ে চলে গেছে সামনের দিকে, আবার ব্যাকে আসলো। দেখো, আর আমার মাম্মাটা এখানে ঘুমাচ্ছে, দেখো চুপচাপ ঘুমাচ্ছে।
খেলা করছে খেলা রে, এখন ভালো লাগছে না, ভালো লাগছে না।
এখন উনি বাইরে যাবে ঘুরতে।
কি বাইরে তুমি হেঁটে পারো, খালি খালি হাঁচি দাও। হ্যাঁ, ওরে বাবা, নাক মুছছে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা একটু ক্যামেরাটা অন করেছিলাম ঘরে বসে, আর তো মেয়েকে নিয়ে এতক্ষণ পর্যন্ত ছিলাম। তো মা চলে এসেছে নিতে, মা এখন ঘরে আছে মেয়ের কাছে। তাই আমি এখন যাবো ওই ঘরে, ওই যে চাবি নিয়ে নিয়েছি, ওই ঘরে মাছের খাবারটা দেবো। আর তার সঙ্গে আমার একটা শাড়ি বের করতে হবে। গতকালকে যখন আলমারি নিয়ে এত ঘাটাঘাটি করলাম তখন আমার একদমই মাথায় ছিল না যে আমি যখন বাড়িতে যাব তখন শাড়ি পরে যাব। তো শাড়ি ব্লাউজ এখন আবার বের করতে যেতে হবে। আর মা ওই যে ওইদিকে রান্নাবান্না করছে, সকালবেলা একবার রান্না করে নিয়েছে, সেই খাবার দাবার আমাদের খাওয়াও হয়ে গেছে। তোমার দাদাভাই কাজে চলে গেছে, বাবাও মাঠে চলে গেছে খাবার নিয়ে। তো এখন আবার রান্নাবান্না হচ্ছে। সকালবেলা তোমার দাদাভাই কাজে যাওয়ার আগে চিকেন এনে দিয়ে গেছে, তো সেটাই এখন রান্না হচ্ছে। আর আমি চলে যাবো ওই ঘরে, চলো ঝটপট যাই, কারণ মেয়ে বারবার কান্না করে উঠছে, তো ওকেও স্নান করাতে হবে। এখন 10:30টার মতো বাজে, আগে আমি স্নান করে রেডি হয়ে যাবো, তারপর ওকে স্নান করাবো, কারণ ওর তো এত সকালে স্নান করাবো না, সেই জন্য আর কি। চলো এখন একটু ঘরে যাই। আর এই যে ঘরের সামনে আমার যে গাছগুলো রয়েছে, গাছগুলো আমাকে তুলতে হবে, বুঝছো? এই গাছগুলো তুলতে হবে।
আবার যখন এখানে আসবো তখন ঘরটা পরিষ্কার করব। এখন এই ঘরে ঢুকে মাছের খাবারটা আগে দেবো, তারপরে যাবো ওই ঘরে। এদিকে মাছের খাবার দেওয়া কমপ্লিট। তোমার দাদাভাই সকালবেলা এত তাড়াতাড়ি বেরিয়ে যায়, ওর সময়ই হয় না এই ঘরে এসে আবার খাবারটা দেবে, আর টাইমের খুব অভাব হয়ে যায়। তো সেই জন্য আমি আজকে খাবারটা দিয়ে দিলাম। দেখো ওই ঘরে গেছি শাড়িটা বের করতে, কিন্তু সেটা আর বের করতে পারলাম না। এই ঘর থেকে যে মেয়ে কান্না করছে ওইভাবেই রেখে চলে আসলাম। এই কি হয়েছে পাকা বুড়িটা, কি হয়েছে তোমার? এখন আবার হাসি দিচ্ছ কেন? হ্যাঁ এখন হাসছো কেন? হাসছো কেন এখন? কেন হাসছো বলো? এখন আর কান্না নেই। হ্যাঁ এখন কান্না নেই। ওরে বাবা, ওরে বাবা, শাড়িটা বের করবো, স্নান করবো, কিছুই করতে পারলাম না, দৌড়ে চলে আসলাম।
ওই ঘরে ঢুকছিলে?
ইয়া টুকি টুকি মামা। ওইদিকে আমাদের ডলসোনা একদম রেডি হয়ে গেছে মামা বাড়ি যাওয়ার জন্য। এই দেখো মামা, মামা টাটা। ওই যে কাকা এসছে নিতে, এই যে মা। এখন আমরা বেরিয়ে পড়বো। সব ব্যাগপত্র তো আগেই গোছানো ছিল। হ্যাঁ সব ওই যে ওইটাও নিতে হবো। হ্যাঁ ওটা ওর ওষুধপত্র সব। কত ব্যাগ একবার গাড়িতে রেখে এসছে, এই যে আবার নিয়ে যাচ্ছে। আর ওইদিকে মাও যাবে মামা বাড়ি। আর এই যে এদিকে আমি সব গুছিয়ে রাখলাম মোটামুটি, এখানে আর সেভাবে কিছুই নেওয়ার নেই আমার। আর এই যে জামা কাপড়গুলো সব ভিজা, এগুলো একটা ব্যাগে করে নিয়ে যাবো, এখানে গিয়ে মেলে দিতে হবে। সকালবেলা কেচে দিয়েছিলাম।
দেই।
দাদুকে টাটা করে দাও, টাটা করে দাও, বলে আমি একটু ঘুরে ঘুরে করে আসি। তাই পরে এবার টাটা করবে তুমি। আর এদিকে যে আমি হয়ে গেছি ফুল রেডি। ঠোঁটে একটু লিপ বাম লাগাবো, কিন্তু সেটা ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেছে, তাই আর বের করছি না। এই যে শাড়ি পরে নিয়েছি, চলো ঝটপট চলে যাই। এই যে গাড়ির মধ্যে সব ব্যাগপত্র দেখো।
দেখি এই যে মা, এই যে।
চলো মা, তুমি আমি গাড়িতে উঠি। তারপরে শোনা শোনা, বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি বাবা। সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম, ডলসোনা যাচ্ছি মামা বাড়ি।
মজা লাগছে গাড়িতে? গাড়িতে উঠে তোমার মজা লাগছে তাই নাকি? গাড়িতে ওঠার আগে কান্না করছিল, আর ওঠার পরে চুপচাপ হয়ে গেছে, তাই না? চুপচাপ হয়ে গেছে। হাওয়া লাগে নাকি?
কি হচ্ছে? এটা কি হচ্ছে?
কে এসেছে? কে এসেছে?
কি হচ্ছে?
কি?
কাকা একটু দূরে দূরে থাকো। কি? কি?
তো মামা বাড়ি চলে এসেছি।
তুমি কোথায় এসছো?
হ্যাঁ,
ওরে বাবা,
ঘুমাইবো, ঘুমের সময় তো। অঙ্কু ব্যাগ নামা।
তোমাদের বাড়িতে রোদ্দুর আছে, রোদ্দুর কত সুন্দর।
মাসি, এই যে মাসি।
তুমি নারকেল তেল নিয়েছো? গন্ধ করছে।
না, নারকেল তেল নেয় না, ওর তো লাগে না, ওটা তেল।
হ্যাঁ, বাসনা তেল নিয়েছো? হ্যাঁ, কই বাসনা বলছে মাথা
অঙ্কু না, এক একটা করে আবার কয় আমি এই বাড়িতে চলে আসি।
ও মা, মা,
কত সুন্দর।
আবার আমি চলে এসেছি।
ও মা,
আমার ঠিকানা কোনো নেই, একবার এই বাড়ি
বলো আমার বাড়িতে চলে এসছি।
মা,
একবার ওই বাড়ি, এই হয়। আর এই যে ভিজে জামা কাপড় ছিল এখানে, সেগুলো আবার টেনে হিচড়ে নিয়ে আসলাম।
আমা, মা করে আমার মা কো চায় না, মা কো,
বাবা, এই ভিজে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ মা বাড়িতে থাকবে না, মা যাবে আমার মামা বাড়ি, না হলে এগুলো রেখেই আসতাম মা পরে।
মা কো
কই কই
আর ভিজে জামা কাপড় কালকে
খালি ছাইয়াতে পারা।
আইলে কই?
হ্যাঁ,
কোথায় গেলাম আবার কোথায় এলাম?
ওই ব্যাগটা
ধর রুমালটা ধর। কইলে বাবা কইলে দাদা কইলে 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 বলে আসলে।
কি গরম এই জায়গায়,
কে কে?
গরম লাগছে না।
ও ও ও ও ও ও দেখো মামা দাঁড়িয়ে আছে দূরে, মামা হ্যাঁ দূরে দাঁড়িয়ে আছে।
ওই যে খোলাইতে
ওটা খোলাই দিবি?
ছবি তুলে এটা বন্ধ করে দেখাবে,
খোলাই দিই গরম।
নাচ আসেনি।
পুরোটা দেখানো। দেখো দলজনি মা বাড়িতে এসে কান্না শুরু করে দিয়েছে, কারণ ওর এখন ঘুমের সময়, ওই জন্য কান্না করছে।
আমার পুটি মাই করে আমার বাড়িতে নাচতে গেছা।
আর এই জামা কাপড় সব খুলে দিতে হবে, গরম এখানে প্রচন্ড গরম।
বুড়ি মনে হয় না কম না।
আর এই যে আমি শাড়ি পরে একদম ঝটপট চলে এসেছি রেডি হয়ে, তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি। কি মিমিরা মামারা কত লোক এখানে, কত লোক, গরম লাগছে ওর।
টুকি
ছবি আছে?
চুপ করে দেখছে।
কি করছো মাম্মা? ঝুনঝুনি বাজাচ্ছে আর ও খেলছে সুন্দর।
দেখো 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 দেখো, এই যে ঝুন ঝুন
আর আমি এই যে আমি এতক্ষণ পর্যন্ত ঘরেই ছিলাম, মেয়েকে খাওয়ালাম, সমস্ত কিছু একটু গোছগাছ করলাম। তো এখানে এসে থেকে ব্যস্ত হয়ে পড়েছি, মেয়েকে এতক্ষণ পর্যন্ত খাওয়ালাম, একটু ঘুমিয়েছিল কিন্তু বেশিক্ষণ ঘুমাতে পারিনি, কারণ আমাদের বাড়িতে অনেক লোকজন, এ আসছে দেখতে, ও আসছে দেখতে, আর সবাই তো পাগল, মানে গাড়ির থেকেও নামার অপেক্ষা নয়। কাকিমা পিঠা ওরা তো সব নিয়ে তখনই টানা হিচড়া। তো এখানে এসে মেয়েও মানে প্রচণ্ডভাবে আরও অ্যাক্টিভ হয়ে গেছে। ও এমনিতেই খুব চঞ্চল, খুব বেশি অ্যাক্টিভ, আর এখানে এসে আরও বেশি, মানে সবাইকে যখন সামনে পায় লোকজন বেশি, কথাবার্তা বেশি, হাসি ঠাট্টা, তো এইসব দেখলেও আরও বেশি খুশি হয়ে যায়। ওর বাবা ফোন করেছিল দুপুরবেলা ভিডিও কল, প্রত্যেকদিনই কাজের থেকে তোমার দাদাভাই ভিডিও কল করে ওকে দেখার জন্য। আর ভিডিও কল করেছে, মেয়ে পুরো হা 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 করে হাসছে, মানে কাকিমা আবার ওর সামনে কথা বলছিল, পুরো জোরে জোরে হাসতে হাসতে হেঁচকি উঠে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন আমি অনেকটা ফ্রি থাকতে পারবো। এই যে ওকে শুধু খাইয়ে দেওয়ার অপেক্ষা, খাইয়ে দিলে কেউ না কেউ ওকে রাখবে, আর আমি বাকি কাজগুলো করতে পারবো। বেশ কিছু শাড়ি নিয়ে এসেছি, ব্লাউজ বানাতে হবে। আর আসার সময় মায়েরও আবার একটা শাড়ি নিয়ে আসলাম, মা শাড়িটা পরতে গেছে, দেখে যে ব্লাউজ পিস কাটা নেই, তো সেটা বললাম তাহলে দিয়ে দাও, যদি আমি সময় সুযোগ পাই শাড়িটা ব্লাউজ পিস কেটে আঁচলটা সেলাই করে তোমার দাদাভাইয়ের কাছে পাঠিয়ে দেবো, আর ব্লাউজটা যদি পারি অবশ্যই বানিয়ে নেবো। তো ওই জন্য ওইটা আবার নিয়ে আসলাম। আর মাও বেরোবে, মা যাবে মামা বাড়িতে। মামা বাড়িতে ছোটোখাটো একটা প্রোগ্রাম রয়েছে হঠাৎ করেই, মানে মামার ছেলের আজকে বিয়ে ঠিক হবে এরকম কিছু একটা, তো সেই জন্য মা যাবে। বাবারও যাওয়ার কথা ছিল কিন্তু বাবা যাবে না। তো বললাম যে তাহলে চলো একসঙ্গে সবাই বেরিয়ে যাই, আমরা এখানে নেমে থাকবো আর তুমি চলে যাবে। তো বললো মা আবার খাওয়া দাওয়া করবে, রেডি হবে, লেট হবে, তাই হচ্ছে তোমরা চলে যাও, আমি একটু পরে যাচ্ছি। তো সেদিন আমরা আবার চলে আসলাম, আর তারপরে আর কি মা বেরোবে। তো যাই হোক, এখন থেকে তোমরা এই বাড়ির ব্লগ দেখতে পাবে, আর যখন আবার ওই বাড়িতে যাবো তখন আবার ওই বাড়ির ব্লগ শেয়ার করবো। আর এখন আমি আমার ফোনের কাজগুলো করে নেবো। এতক্ষণ ভিডিওটা এডিট করে তোমাদেরকে আপলোড দিলাম। তো এখন বোধহয় মেয়ে আবার কান্না করছে, যাই ওকে দেখি। ও তো এই টাইমে গভীর ঘুমে থাকে, একদম দুপুর 2টো 1টা 1:30 থেকে ঘুমায়, আর রাত্রি 7:30 8টা পর্যন্ত ঘুমায়। তো এখানে এসে সেই ঘুমটা তো আর হচ্ছে না, না ঘুমানোই ভালো। বিকেল টাইমটা ঘুমের অভ্যেসটা কাটাতে হবে, কারণ বিকেলে সবার মধ্যে একটু ঘোরাফেরা বা একটু জেগে থাকলে সন্ধ্যেবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। গতকাল রাত্রেও সেই 12:30টার পরে 1টার দিকে ঘুমিয়েছে, জানো কি যে কষ্ট হয় রাত্রেবেলায়। আর এই যে জামা কাপড়গুলো ভেজা নিয়ে এসেছিলাম সেগুলো সব বাইরে মেলে দিয়েছি। আজকে শুকায়নি পুরোপুরি, নাইটিটা শুকিয়ে গেছে। কালকে আবার রোদ উঠলে তখন আরও প্রচুর কিছু কাচাকুচি রয়েছে, সেগুলো আবার কাচতে হবে। ফোনটাও ধরে রাখতে পারি না, এত হাত ব্যথা হয়ে যায়। মা এদিকে সকালের সমস্ত কিছু রেডি করে রাখছে, ঘুম থেকে উঠেই তো রান্নাবান্না করতে হবে। বাঁধাকপির ঘন্ট হবে কাল সকালে, ওই জন্য এই যে বাঁধাকপিটা কেটে রাখছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6:30। তোমার দাদাভাই জাস্ট এইমাত্রই ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলে নিলাম। আর সোনামার আজকে দুপুরে ঘুমটা হয়নি, ও তো দুপুরবেলা থেকে একদম টানাও ঘুম দেয় বেশ কয়েক ঘন্টা। তবে আজকে সে ঘুমটা আর হয়নি, কারণ এখানে আসার পর থেকে সব দিদুনরা দাদুরা কোলে নিয়ে ওর সঙ্গে গল্প করছিল, আর ও বেশ এনজয় করছিল ব্যাপারটা, মানে ঘুমোতে পারছিল না, এত গ্যাঞ্জাম এত হইচই। তো সেই জন্য সন্ধেবেলা করে এখন ঘুমিয়ে গেছে, তবুও বারবার ঘুম ভেঙে যাচ্ছে। আর তোমার দাদাভাইয়ের এখনও কাজের থেকে আসতে 1-1.5 ঘন্টা সময় লাগবে, এখন 6:30-র ওপরেই বাজে, 7টা বাজতে যায়, তো বললো 1 ঘন্টার ওপরে লাগবে। আর ফোন করেছিল হচ্ছে বাড়িতে তো মা নেই, মানে আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, মা বাড়িতে গেছে, তোমাদেরকে আগেই বললাম। তো দুপুরেই সব রান্নাবান্না করে রেখে গেছে, কিন্তু এখন আবার একটু রুটি করতে হবে। তো দাদাভাই এখান থেকে যাওয়ার সময় আর কি রুটি নিয়ে যাবে, বাবা রয়েছে বাড়িতে, তো রুটি দিয়ে মাংস দিয়ে খাবে, বাড়িতে তো মাংস রান্না করা রয়েছে, তো সেই জন্য রুটি মাংস খাবে, বাবা ফোন করেছিল। তো মা এখন গেল রান্নাঘরে, আমাদের জন্যও রান্নাবান্না করবে আর রুটি করে দেবে, আর বাড়িতে তো মাংস, তারপর সকালে ডিম রান্না হয়েছিল সেটাও রয়েছে, আর ভাতও রয়েছে, তবে ঠান্ডা ভাত এখন আর কেউ খাবে না, রুটি মাংস খাবে, তাই জন্য মা ওই যে সব রান্নাবান্না করতে গেলো, আর আমি এই যে মেয়ের কাছে বসে আছি। আর ঘরে অবস্থা খুব খারাপ, যে সব ব্যাগ থেকে বের করে রেখেছি, এখনও কিছুই গোছানো হয়নি। ওই পাশে চৌকিটা একদম পুরো ভর্তি জামা কাপড় দিয়ে, সব এখন আস্তে আস্তে গোছাতে হবে। তবে এখানে বসে আছি তার কারণ মশা, টিনের ঘরে মশা তো থাকবেই, এতদিন পাকা ঘরের মধ্যে ছিলাম, মশার উৎপাতটা অতটা ছিল না, তো সেই জন্য মেয়ের সামনে বসে আছি। ওকে একটু বারবার গায়ে হাত দিতে হয়, নাহলে জেগে ওঠে আর কান্না করে, পাশে কেউ না থাকলে, মানে ঘুম ভাঙতেই আগে দেখবে সামনে কেউ আছে কিনা, না থাকলেই কান্না করে দেবে, ওই জন্য যে পাশে বসে আছি। আর কাকিমারা এসেছিলো, ছোটো কাকিমা, কাকা, বোন সবাই এসেছিলো ওকে দেখতে, কিন্তু ও তো এখন ঘুমিয়েই আছে, কেউ আর কথা বলতে পারেনি ওর সাথে। চলো আর কথা বলছি না, মেয়ে উঠে যাচ্ছে। রান্না বান্না কমপ্লিট। আজকে রান্না হয়েছে সয়াবিনের তরকারি আর গরম গরম ভাত।
আর ওইদিকে এখন রুটি করা হবে। হাই ফ্রেন্ড, চলে এলাম আবারও খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ভিডিওটা শেষ করব। এদিকে টিভি চলছে দিদি নাম্বার 1। আর এখন ঘড়ি কাটায় বাজে ঠিক 9টা। তোমাদের ডলশোনা ওই যে দিদুনের সঙ্গে গল্প করছে, মাঝে মাঝে আবার একটু টিভির দিকেও তাকায়। তো এখন আমি মেয়েকে নিয়ে বসবো। বিছানার ওপর বেশ কিছু জামাকাপড় ছিল, সেগুলো গোছালাম। আর এই দিকটা রয়েছে প্রচুর জামাকাপড়, সেগুলো আর এখন গোছানোর সময় নেই, ওইগুলো আগামীকাল গোছাবো। এখন মেয়েকে নিয়ে আমার বসতে হবে। সন্ধ্যেবেলায় ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই মানে আমি রয়েছি, মানে দাদাভাই কাজের থেকে আসলো, ও এখানে বসেছিল। মা একটু মিউট করো। আর মা ওইদিকে রুটি করছিল, বাবার জন্য রুটি পাঠাবে, তারপর তোমার দাদাভাইও খাবে রুটি, তো সেই খাবারটা তৈরি করছিল। আর আমরা ঘরেই ছিলাম, তার মধ্যে মেয়ে শুরু হয়ে যায় কান্না, যেটা সহ্য করা যায় না, কেন জানি না কি হয়, মাঝে মাঝে এরকমটা হয়। তো ওষুধ খাওয়ানো হলো, ওইদিকে যোগাযোগ করা হলো, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড পরিমাণে কান্না, মানে যেমন পা ঝাড়ি মারছে তেমন কান্না করছে, কিছুতেই কেউ থামাতে পারছে না। তো জানি না এরকমটা আজকে আসলাম আর আজকে এখানে এসেই হলো। তো যাই হোক, এখন একদম ঠিকঠাক আছে, ওর জন্য একটু শান্তি। পুরো গা হাত পা কাঁপুনি শুরু হয়ে যায় যখন এরকম কান্না করে।
এই 10 টাকায় খাওয়া।
মানে দাদা ভাইও তো বলছে যে আমার পুরো গা হাত পা কাঁপছে, মানে কী করবো কিছু টের পাচ্ছি না। ওই অবস্থা, ওইরকম কান্না দেখলে না বাচ্চাদের সহ্য করা যায় না। তো যাই হোক, এখন একটু ঠিক আছে সেটা ভেবে ভালো লাগছে।
এই এই খাবে
ওই জন্য এখন আর বাইরে আমি বসবো না, ওকে নিয়ে যাবো, মশারিটা টাঙিয়ে নেবো। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, সন্ধ্যের পরে পাকা ঘরে গরম, কিন্তু টিনের ঘর ঠান্ডা।
বাবা
আর দিনের বেলায় এখানে আবার খুব ভালো, সারাদিন রোদ থাকে।
মাইক আনতে দরকার। কি
তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, খুব বেশি কথা বলছি না, কারণ আবার কান্না শুরু হয়ে গেলে আর থামবে না।
কি কি কি
দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পা নাকি?